বিছানাতে ডান কাত হয়ে শুয়ে এই দোয়া মাত্র একবার পড়লে কঠিন বিপদ পেরেশানি দূর হয়ে যাবে, লক্ষ লক্ষ টাকা আসবে। প্রিয় ভাই, আমি যে দোয়াটির কথা বলবো আমার কোনো বানানো কথা আপনাকে বলবো না, আমি হাদিস থেকে বলবো। এটি মুসলিম শরীফের দু হাজার সাতশো তেরো নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বিছানায় শয়ন করার পরে ডান কাত হয়ে শুয়ে এই মুনাজাতটি পাঠ করার শিক্ষা দিতেন। কত হাদিস নাম্বার মুসলিমের? দু হাজার সাতশো তেরো নাম্বার। তো এই দোয়াটি যদি আপনি পাঠ করেন নিয়মিত একবার বা তিনবার, তাহলে ইনশাআল্লাহ আপনার বিপদ পেরেশানি সব দূর হবে। কি দোয়া? আল্লাহুম্মা রব্বাস সামাওয়াতিস সাবঈ ও রব্বাল আরজি ও রব্বাল আরশিল আজিম রব্বানা ও রব্বা কুল্লি শাইইন ফালিকাল হাব্বি ওয়ান নাওয়া ওয়া মুনজিলাত তাওরাতি ওয়াল ইনজিল ওয়াল ফুরকান আউযু বিকা মিন শাররি কুল্লি শাইইন আনতা আখিজুন বিনাসিয়াতিহি আল্লাহুম্মা আনতাল আউয়ালু ফালাইসা ক্বাবলাকা শাইউন ওয়া আনতাল আখিরু ফালাইসা বা'দাকা শাইউন ওয়া আনতা জাহিরু ফালাইসা ফাওকাকা শাইউন ওয়া আনতাল বাতিনু ফালাইসা দুনাকা শাইউন আকজি আন্নাদ দাইনা ওয়া আগনিনা মিনাল ফাকরি। অর্থ, হে আল্লাহ, হে সপ্ত আকাশের রব, জমিনের রব, মহান আরশের রব, আমাদের রব, প্রত্যেক বস্তুর রব, হে শস্যজীব, বীজ ও আটি বিতরণকারী, হে তাওরাত, ইনজিল ও কোরআন নাজিলকারী, আমি প্রত্যেক এমন বস্তুর অনিষ্ট থেকে আপনার নিকট আশ্রয় প্রার্থনা করি যার মাথার অগ্রভাগ আপনি ধরে রেখেছেন, নিয়ন্ত্রণ করছেন। হে আল্লাহ, আপনি প্রথম, আপনার পূর্বে কিছুই ছিল না, আপনি সর্বশেষ, আপনার পরে কোনো কিছু থাকবে না, আপনি সব কিছুর ওপরে, আপনার ওপরে কিছুই নেই, আপনি সর্বনিকটে, আপনার চেয়ে নিকটবর্তী কিছু নেই। আপনি আমাদের সমস্ত ঋণ পরিশোধ করে দিন এবং আমাদের অভাবগ্রস্ততা থেকে অভাব মুক্ত করুন। কখন পড়বেন? যখন আপনি ঘুমাবেন, বালিশে মাথা রাখবেন, তার আগে একবার দুরূদ শরীফ পড়ে নেবেন। দুরূদ শরীফ না পড়তে গেলে কিন্তু দোয়া কবুল হবে না, আগেই বলছি। তো দুরূদ শরীফ পড়বেন একবার, যে ঘুমাবার দোয়াটা সেটাও পড়বেন, আর এই দোয়াটি পড়বেন। এবারে বলবেন যে সত্যিকারই কি বিপদ দূর হয়ে যাবে? দেখেন ভাই, আপনার দোয়া কবুল হলে হবে। লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা, আপনার অভাব সব প্রয়োজন পূরণ হবে, অভাব দূর হবে, টাকা আসা শুরু হয়ে যাবে। কিন্তু মেহনত তো করতে হবে দুনিয়াতে। তো আপনার দোয়া আমল কবুল হলে আপনি ফলাফল পাবেন। একবার করে দেখুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন।